আর মাত্র দিন দশেক পরই পর্দা উঠবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের IPL। 22 March কলকাতার ইডেন গার্ডেন্সে আসরের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্স। একই ভেন্যুতেই 25শে মে IPL-এর ফাইনালও অনুষ্ঠিত হবে। তবে টুর্নামেন্টের অষ্টাদশ আসর শুরুর আগেই শঙ্কায় পড়েছে বেশ কয়েকজন ক্রিকেটার। কে কোন কারণে মাঠের বাইরে? জসপ্রীত বুমরা। ইতোমধ্যেই ভারতের কিংবদন্তি পেসারে পরিণত হওয়া জসপ্রীত বুমরা সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারেননি। একইভাবে পিঠের চোটের কারণে তাকে IPL-এর শুরুর দিকে বেশ কয়েক ম্যাচে পাবেন না মুম্বাই ইন্ডিয়ান্স। যৌথভাবে সর্বোচ্চ পাঁচবারের চ্যাম্পিয়ন্সরা তাকে এবার 18 কোটি রুপিতে ধরে রেখেছিল। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া মেডিকেল সূত্রে বরাতে জানিয়েছে, IPL-এর প্রথম 2 সপ্তাহ মাঠের বাইরে থাকবেন বুমরাহ। মিচেল মার্শ। বুমরার মতোই চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করেছেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার মিচেল মার্শও। তাকে এবার 3.40 কোটি রুপিতে দলে নিয়েছিল IPL franchise Lucknow super giants. তারও পিঠের নিম্নাংশে ব্যথা এবং শারীরিক ত্রুটির মতোই অস্বস্তিতে রয়েছে। গত জানুয়ারিতেই তিনি মাঠের বাইরে ছিটকে যান এবং IPL-ও মিস করতে পারেন বলে মনে করা হচ্ছিল। মার্শের চোট নিয়ে আর নতুন কোনো আপডেট জানা যায়নি। তবে তিনি যে টুর্নামেন্টের শুরুতে থাকছেন না, সেটি অনেকটাই অনুমেয়। জশ হ্যাজেলউড। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একের পর এক চোটে অস্ট্রেলিয়া ছিল কার্যত মিনি হাসপাতাল। তাদের প্রধান তিন পেসারই ছিলেন না ICC-র এই মেগা ইভেন্টে। এরই মধ্যে অন্যতম জশ হ্যাজেলউড। মাংসপেশি ও উরুর সংযোগস্থলে চোটে থাকা এই অজি তারকা IPL-এর শুরু থেকে খেলা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। ডান হাতি এই পেসারকে 12.50 কোটি রুপিতে চলতি IPL-এ দলে নিয়েছিল বেঙ্গালুরু। মায়াঙ্ক যাদব। গত বছর লখনৌর হয়ে খেলতে নেমে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছিলেন মায়াঙ্ক যাদব। টানা 150-এর বেশি গতিতে বল করে যাওয়া এই ডানহাতি পেসার অল্প সময়ে আলোচনায় আসেন। কয়েক মাসের ব্যবধানে অভিষেক হয় জাতীয় দলেও। সব মিলিয়ে আগ্রহের কেন্দ্রে থাকা মায়াঙ্ককে আসন্ন IPL-এও 11 কোটি রুপিতে রেখে দেয় লখনৌ সুপার জায়ান্টস। ESPN Cricinfo জানিয়েছে, পিঠের নিচের অংশের বাঁ পাশে স্ক্র্যাচজনিত চোট সারার চেষ্টায় আছেন তিনি। ফলে IPL-এর প্রথম পর্বে তিনি খেলতে পারবেন না।
হার্দিক পান্ডিয়া। সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা ভারতীয় দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন হার্দিক পান্ডিয়া। তার সমস্যাটি অবশ্য চোটজনিত নয়। মুম্বাইকে গত আইপিএলে নেতৃত্ব দেওয়া এই তারকা নিজেদের শেষ ম্যাচে স্লো ওভার রেটের কারণে শাস্তি পেয়েছিলেন, যে কারণে নতুন আসরের শুরুর ম্যাচেই তিনি আছেন নিষেধাজ্ঞায়। আসন্ন আইপিএলের দ্বিতীয় দিনই ম্যাচ রয়েছে মুম্বাইয়ের। সেই ম্যাচে তারা নিয়মিত অধিনায়ক পান্ডিয়াকে ছাড়াই খেলতে নামবে। আলোচিত এসব নাম ছাড়াও আরও বেশ কয়েকজন ক্রিকেটার চোটের অস্বস্তিতে আছেন। তেমনই একজন ইংল্যান্ডের তরুণ batter Jacob Bethell. Champions Trophy খেলতে না পারা এই অলরাউন্ডারকে 2.60 কোটি রুপিতে কিনেছিল বেঙ্গালুরু। হ্যামস্ট্রিং চোটের কারণে তিনি এখনও মাঠের বাইরে রয়েছেন। আইপিএলে তাকে পাওয়া যাবে কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা।